Suvana kitchen with village ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আবারও চলে এলাম। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সোয়াবিন কারি রেসিপি। তো এটি ভাত কিংবা রুটির সঙ্গে অসাধারণ লাগে। তো তোমরা কিন্তু পুরো রেসিপিটাই দেখতে থাকো। তো অবশ্যই দেখার জন্য অনুরোধ রইল, আর ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। এখানে আমি নিয়েছি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, আর তিনটে টমেটো নিয়েছি, আর নিয়েছি তিনটে শুকনো লঙ্কা, আদা এক টুকরো আর রসুন। এগুলোকে আমি একসাথে বেটে নেব। আর এদিকে আমি সয়াবিনটা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। সয়াবিনটা খুব সুন্দর ফুলে গেছে। আমি এবার জল থেকে ছেঁকে নেব। তো সয়াবিন দানাগুলো জল থেকে ছেঁকে নিচ্ছি। সমস্ত সয়াবিনগুলো ছেঁকে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটাকে গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি হলুদ আর নুন। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব তেলটাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সয়াবিন দানাগুলো। এবার আমি ভালো করে সয়াবিনগুলোকে ভেজে নেব। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সয়াবিন দানাগুলোকে নামিয়ে নিচ্ছি। এদিকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেজপাতা আর তিনটে শুকনো লঙ্কা। ভালো করে শুকনো লঙ্কা তেজপাতাটাকে ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। জিরেটাকে ভালো করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, আর দিয়ে দেব একসাথে বেটে রাখা আদা আর রসুন, আর দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ি, আর এক চামচ দিয়ে দেব ধনে গুঁড়ি, আর পরিমাণ মতন নুন। এবার আমি সমস্ত উপকরণগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো সমস্ত উপকরণগুলো কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আরও ভালো করে আমি দু মিনিটের মতন কষিয়ে নেব।
তো সোয়াবিন কারি বানানোর যে গ্রেভিটা খুব সুন্দর হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। আবারও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো অবশ্যই সোয়াবিন কারি বানানোর সময় মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। খুব সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা সয়াবিন দানাগুলো। সয়াবিন দানাগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি কষিয়ে নেব। সয়াবিনটা খুব সুন্দর কষিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে দেব। জল দিয়ে আমি দু মিনিটের মতন ফুটিয়ে নেব, ফুটিয়েই আমি নামিয়ে নেব। তো আজকের এই সোয়াবিন কারি রেসিপিটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো একদম রেডি হয়ে গেছে সোয়াবিন কারি রেসিপিটা, তোমরা দেখেই বুঝতে পারছো। এবার আমি নামিয়ে নেব। আজকের এই সোয়াবিন কারি রেসিপিটা ভাত কিংবা রুটির সঙ্গে জাস্ট জমে যাবে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করো যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটি এখান পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। টাটা।